আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা গুরুত্বপূর্ণ খবর, সেটা হলো যে তারেক জিয়ার বন্ধু ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন অস্ত্র মামলায় খালাস পেয়েছেন। তো আমরা দেখেছি যে আসলে যে সরকার যখন যাক, বিচার বিভাগ থেকে শুরু করে সমস্ত কিছু তাদের কুক্ষিগত করে। তো বর্তমান পরিস্থিতিও আসলে তার খুব একটা ব্যতিক্রম না। অস্ত্র মামলায় বিএনপিপন্থী ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে দশ বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছেন হাইকোর্ট। সাজার বিরুদ্ধে তার আপিল মঞ্জুর করে সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। আদালতে গিয়াসউদ্দিন আল মামুনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী সাঈদ আহমেদ রেজা ও ব্যারিস্টার মোহাম্মদ সাব্বির হামজা চৌধুরী। দুই হাজার সাত সালের ছাব্বিশে মার্চ অস্ত্র আইনে গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে মামলা হয়। ওই মামলায় একই বছর দুই হাজার সাত সালের তেসরা জুলাই দশ বছরের কারাদণ্ড দিয়ে রায় ঘোষণা করেন বিচারিক আদালত। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করেন গিয়াসউদ্দিন আল মামুন। গত ছয় অগাস্ট কারাগার থেকে মুক্তি পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু ও মেসার্স ওয়ান স্পিনিং মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক গিয়াসউদ্দিন আল মামুন। তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে সরি কাশিমপুর কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। দুই হাজার সাত সালের তিরিশে জানুয়ারি তত্ত্বাবধায়ক সরকারের সময় গিয়াসউদ্দিন আল মামুনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। মামুনের বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, অর্থ পাচার ও কর ফাঁকিসহ বিভিন্ন অভিযোগে বিশটিরও বেশি মামলা রয়েছে। মামুনকে গ্রেপ্তারের পর দুই হাজার সাত সালের ছাব্বিশে মার্চ তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হয়। তো শুধু দর্শক, এই ছিল আসলে পরিস্থিতি যে বাংলাদেশের আসলে যে যখন ক্ষমতায় যায় সে তখন সেই ক্ষমতাকে একেবারে সুন্দরভাবে ব্যবহার করে, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা যেই বলেন। তো আমরা কি দেখলাম, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের যে ক্ষমতা পরিবর্তন হয়, সেই পরিবর্তনের একেবারে পুরাপুরি ফায়দা লুটছে একেবারে বিএনপি। তো দেখি আমরা অপেক্ষা করি সামনে আসলে কি ঘটনা ঘটে বা কি ঘটনা আরও আমাদের জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন সবাই।